ঘানার পশ্চিমে ব্ল্যাক ভল্টা নদীর উপর বসানো এই সোলার প্যানেলের আকার প্রায় ৫টি ফুটবল মাঠের সমান। পশ্চিম আফ্রিকায় এটি প্রথম ভাসমান সোলার প্যানেল।
Panels are resting on the floaters, and we are using same floaters as the walkway, as you can see that I'm standing on one.
একটি ভাসমান অবকাঠামোর উপর প্যানেলগুলো বসানো আছে। ওই অবকাঠামোর উপর হাঁটার পথও আছে। আমি যে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি সেটা দেখতে পাচ্ছেন।
For maintenance purposes, we are able to come and have a daily inspection, as you can see my team doing.
রক্ষণাবেক্ষণ ও প্রতিদিন পরিদর্শনের জন্য আমরা এই পথ ব্যবহার করি, যেমনটা এখন আমার টিম করছে।
So each day we do an inspection on the PV modules and the cables that we have here.
আমরা প্রতিদিন পিভি module ঠিক আছে কিনা, তার ঠিক আছে কিনা তা দেখি।
ভূমিতে থাকা প্যানেলের চেয়ে ভাসমান সোলার প্যানেলের কিছু সুবিধা আছে। এগুলো জায়গা কম নেয় আর একটি আরেকটি চেয়ে অল্প দূরত্বে বসানো যায়। ভাসমান সোলার প্যানেল উপর ও নিচ থেকে পাওয়া আলো দিয়ে শক্তি উৎপাদন করে।
The sun is reflecting up here, and we are having another reflection below the PV modules because we call something the albedo index.
এখানে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে, আর পিভি মডিউলের নিচেও আরেকটি প্রতিফলন ঘটছে। আমাদের আলবেডো সূচক আছে। নদীর প্রতিফলন ক্ষমতা অনেক ভালো।
The reflective index of the river is very high, and so we are able to also generate from below.
আমরা নিচ থেকেও শক্তি উৎপাদন করতে পারি।
ভাসমান সোলার প্যানেল থেকে সর্বোচ্চ ৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা যায়। কাছের ওয়েনচি শহরের প্রায় ৪০,০০০ মানুষের জন্য এটি যথেষ্ট বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ভাসমান সোলার প্যানেল, বুই জলবিদ্যুৎ কেন্দ্র এবং ভূমিতে স্থাপিত সোলার প্যানেলের কারণে হাজার হাজার বাড়িতে সবুজ জ্বালানি দেওয়া সম্ভব। ভাসমান বিদ্যুৎ কেন্দ্রে প্রকৌশলীরা দেখছেন সব ঠিক আছে কিনা। বাইরে পরিদর্শন কাজ এখনও চলছে। এই বিদ্যুৎ কেন্দ্রে অনেক নারীও কাজ করছেন, যেটা আগে মূলত পুরুষদের কাজের জায়গা বলে বিবেচিত ছিল।
Working here has given me a lot of opportunities, and I've got a lot of satisfaction working in a male-dominated area.
এখানে কাজ করায় আমার অনেক সুবিধা হয়েছে। পুরুষদের প্রাধান্যের এই কর্মক্ষেত্রে কাজ করতে পেরে আমি খুশি।
The authority has strategic policies that allows you to work and feel okay.
কর্তৃপক্ষের কৌশলের কারণে মেয়েদের কাজ করা সম্ভব হচ্ছে।
In terms of no one will feel neglected, bullied.
এখানে কাউকে বুলি করা হয় না, কেউ নিজেকে উপেক্ষিত মনে করে না।
We are operating in an environment where all voices are heard.
এখানে এমন পরিবেশ বিদ্যমান যেখানে সবার কথা শোনা হয়।
No one will take it for granted. Sexual harassment is not tolerated here because there are a lot of strict and strategic policies that guide us here.
এখানে যৌন হয়রানি সহ্য করা হয় না, কারণ এখানকার নিয়মকানুন খুব কড়া।
বুই জলবিদ্যুৎ কেন্দ্রের কাজ ২০১৩ সালে শেষ হয়েছিল, তবে এটি নিয়ে বিতর্কও ছিল। এর বাঁধের কারণে পাশের জাতীয় উদ্যানের এক পঞ্চমাংশ ও উর্বর কৃষিজমি বন্যায় ডুবে গিয়েছিল। বাতর আকানিয়াক্রম গ্রামসহ ৮ সম্প্রদায়ের ১,০০০-এর বেশি মানুষকে অন্যত্র সরিয়ে নিতে হয়েছিল, ফলে তাদের জীবিকা নির্বাহে চ্যালেঞ্জ তৈরি হয়েছিল। অবশ্য কিছু মানুষকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল।
Kɔto yɛ firi kuro dada no ɛna wɔde yɛ baa ha.
তারা আমাদের জিজ্ঞেস করেছিল আমরা কি কাজ শিখতে চাই।
Wɔn baeɛ, wɔn abɛbisa yɛ adwuma a yɛpɛ sɛ yɛyɛ.
এক একজন এক একটার কথা বলেছে। আমি সেলাই বেছে নিয়েছি।
Ɛna obiara kyerɛ adwuma a ɔpɛ.
তারা আমাকে মেশিন কিনে দিয়েছে, প্রশিক্ষণের খরচ দিয়েছে।
Me deɛ mekyerɛ tailor. Aka da kakra a yɛbɛfiri yɛ madam hɔ na yɛ so yɛakɔ akɔbue yɛ shop na yɛhyɛ aseɛ sɛ yɛyɛ yɛ adwuma.
আমার প্রশিক্ষণ প্রায় শেষ। শিগগিরই আয় করা শুরু করব।
বাঁধের নিচু এলাকায় বাস করা ব্যক্তিরা জানিয়েছেন, পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বাঁধের কারণে যে আশেপাশের মানুষ ও তাদের জীবনে ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে জল ও সৌরবিদ্যুতের কারণে ঘানায় জ্বালানি উৎপাদন বাড়ছে ও দেশটিতে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমছে। এখন নবায়নযোগ্য জ্বালানি থেকে চাহিদার মাত্র ১% বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। ২০৩০ সালের মধ্যে সংখ্যাটি ১০% করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।